হ্যালো বন্ধুগণ, এখন আমি আর আমার ভাই মিলিয়া বাইরেছি। আমরা একজন দাদার সঙ্গে দেখা করতাম, দাদাও তিনসুকিয়া থাকে, জব করে আর কি। তো একটু দূর আছে ব্যাটালিয়ন। তো চলো, তোমরা চলো আমরা সঙ্গে। এখন আমরা আইছি মিষ্টির দোকানে। কিছু নিমু তারার লাগি। এই যে এই মিষ্টিটা খুব ভালো লাগে, ছোট ছোট।
হ্যাঁ, হ্যাঁ, বাস।
বন্ধুগণ, আমরা মিষ্টি উষ্টি লওয়া হয়ে গেছে, আর আমরা আবার রওনা দিব আর কি। যে রৌদ্র, রৌদ্র আর ভালো লাগে না, কিন্তু এত সামনে আইছি, দাদা তার সঙ্গে দেখা না করলেও ভালো লাগে না। তো যদি মানে দেখা করার না হইতো, এখন কিন্তু রৌদ্রের মধ্যে আমরা ঘর থেকেই বাইরে হইলাম না, এত রৌদ্র, বেতালা রৌদ্র। তো চলো যাই। এই যে মিঠুন দাদার সঙ্গে দেখা করাত আইছি, মিঠুন দাদা আর বৌদির লগে। একটা হাই করি দেও আমারে। বাহ, মিঠুন দাদার ড্রেস পরি আজকে সামনাসামনি দেখছি। এখন আমরা ভিতরে যাইমু, সব কিছু যেটা ফর্মালিটি আছে সব কিছু কমপ্লিট করছি, এখন আমরা ভিতরে যাইমু। বন্ধুগণ, এই দেখো, আমরা তিনজনে হাঁটি হাঁটি যাইরাম।
এইটার ভিতরে মামা, এই ফিল্ডের ভিতরে সব
ওইখানে ট্রেনিং হয়েছে। দাদা দেখার কোন জায়গায় কিতা হয়েছে, তোমরা একটু দেখো। সব কিছু রেডি করা আছে না? সব কিছু রেডি করা আছে।
ফিল্ডের গেট সামনে দিকে আছে। তারপরে এটা হচ্ছে আমরা সব রাইফেল সাইফেল
তোমরা ফটোশুট করো না কেন? কি সুন্দর জায়গা।
রাইফেল সাইফেল সব এখানে আছে।
এখানে। এটা কিতা মানে সাইন দিয়া লইতে লাগে না নি, না কিতা? এই সারাই দিব না নি?
ডিউটি থাকে তখন এখানে দাঁড়ায় সামনে গিয়ে এটা।
বন্ধুগণ, ভিতরে দেখো কি সুন্দর, বাহ! এদিকে ফটো উঠলে তো আরো সুন্দর লাগলো, দুনো সাইড।
ড্রেন সাফ করা আমরা।
ওই তো তোমরা দিয়া করা হয়। বন্ধুগণ, আমি কইলাম যে পরিষ্কার সুন্দর, দাদা কইতা আমরা দিয়া করায় সবরে।
লেখা।
এই দাদা, এই দেখো গাছের নিচে লেপা উপা। তা তারা আর মানুষ লাগে না, না নি?
না। কত কাজ আছে ব্যাটালিয়নে, এই যে কালার মারা এটা।
হ্যাঁ, হ্যাঁ, এটাও তো।
আমরা মানুষে করে, ব্যাটালিয়নের মানুষে করে সব।
ও, এটা লাগে সুন্দর না নি?
ও ভাই।
ওই দেখো। ওই আমরা উঠাও না ফটো। বন্ধুগণ, এটা হলো হসপিটাল তারা। ডাক্তার উক্তার সবসময় থাকে।
আর এটা হলো লেডিস ব্রেক।
ও, এটা
উমেন ব্রেক।
ওইটা না নি?
ওই না, সাইনবোর্ড আছে। ওই দি সাইনবোর্ড।
এই দেখো, এটা হইলো তারার জিম সেন্টার।
আর এটা হলো ইউনিট ক্যান্টিন।
ও, এটা ক্যান্টিন। আইয়ো, ক্যাম্প যে ঢুকা যায়নি ক্যাম্পও।
এটা কই ঢুকছে?
এই দেখো বন্ধুগণ, এখানে সেলুনও আছে এখানে। আর কই তোমার ঘর কোন দিকে? এই দেখো, এদিকে না মিঠুনদার ঘর, রুম আর কি। এদিকে মিঠুনদার রুম, মিঠুনদার রুম হইলো উপরে। তা তো আরো গরম লাগবো তোমরা। এই দেখো বৌদি। দেখো, আমি ফ্যানের এখানে দখল করছি জায়গা। ফ্যানটা পুরো মুখের এখানে দিয়ে আমি বই রয়েছি। অত গরম বন্ধুগণ, অত গরম। উফ, উফ, উফ। আমি বইয়া বইয়া একটু বৌদির লগে গল্প করবো, তোমার সঙ্গে একটু পরে মিলবো, ঠিক আছে? বন্ধুগণ, চলো মিঠুন দাদার রুম দেখাই। এই দেখো একটা রুম, ঠিক আছে? তার কোয়ার্টারগুলো কীরকম থাকে। এই দেখো আরেকটা রুম, এইদিকে এলো গিয়া বারান্দা। এই দেখো ছোট্ট মোট্ট কিচেন। বৌদি আমরার লাগি কিতা কিতি খানি বাইর করে। হ্যাঁ? মা গো। ও তো উপরে দাঁড়িয়ে দেখ। এই দেখো বাথরুম, এই দেখো। আর বন্ধুগণ, এখানে দেখো কি সুন্দর, ওই যে দেখো ওয়ালের মধ্যে ফান গাছ দেখো, কিতা সুন্দর ফান গাছ। ইচ্ছা এখনই ফাড়িয়া নিতাম গিয়া। বন্ধুগণ দেখো কতটা খানি দিছে, কিন্তু আমি তো মিষ্টি খাই না, আমি কইছি বৌদি বউ, মিঠুন দা বউ, সব বাটি বাটি খাই আর ঠান্ডা।
এটা নি।
নেশা, নেশা, নেশা।
দেখলাম, দেখাচ্ছি। ভালো একটা ফ্যান আনবে, আমি বাঁচতে না।
গল্প করিয়া করিয়া খার।
বিছনা দুইটা আনতে আসলাম তো।
তারা এই দেখো, তারা কোয়ার্টারের এখানে জিলাপি খার বইয়া বইয়া। নেই।
তো নিজে নিজে খাইলো?
না।
শোয়া না?
না।
তো নিজে নিজে খাইলো দি। লালমন্ডু?
এই দেখো বন্ধুগণ, নিয়া কোনার মধ্যে বই গেছে যাতে আমি খাইতে না পারি। তার অবস্থা দেখো। এই দেখো, এখানে একটা ফ্যান, এদিকে আরেকটা ফ্যান, নবাব দেখো। এখানে, এই। বন্ধুগণ, বহুত সময় গল্প গল্প করে বাইরে দিলাম। বৌদি, ও বৌদি, tata, tata.
Bye bye.
By. চলো, চলো। বন্ধুগণ, দাদা বৌদির এখান থেকে তো বাইরে গেলাম, আর এখন বইনে ফোন করছিল, মাসি আর তাই মলে আছে, তো ভাবলাম আমরা ডাইরেক্ট এখান থেকে মলেই যাইমু গিয়া। বন্ধুগণ, দুই হিরোইন I গেছে। কি গো?
হ্যাঁ, চলো, চলো, চলো। বন্ধুগণ, এখানে আইছি আর এক দুইটা কুর্তি যদি না লইয়া যাই হইব না, হইতো না। তো আমি একটা একটা করিয়া কুর্তি দেখলাম যে কোনটা আমার পরলে ভাল লাগে। তোমরা কমেন্ট করিও যে সব কুর্তির মধ্যে কোনটা পরায় ভাল লাগছে আর কোন দুইটা আনছি, যে সময় পরমু এই সময় দেখতে পারবায় আর কি। তো মোটামুটি আমি দুইটা এখানের মধ্যে চয়েস করি লাইছি। তো মাসি আর বনু কইছে এটা সুন্দর, এটা লইলা, তো আমিও লই লাইছি আর কি। আর মেইনলি আজকে আওয়া হইছে বইনার লাগিয়া, কারণ তাই ওই দিন কিতা বলে একটা দেখিয়া গেছলো, ঘরো গিয়া এক ফ্যান ফ্যান শুরু করছে, তাই এটা আনতো, এটা আনতো, তো ওই আই গেছে আর কি। তো এখন আমরা বেশি দেরি না করিয়া ঘরো যাইমু গিয়া, কারণ আজকে গিয়া একটু ভাত উত খাইয়া একটু রেস্ট করিয়া আজকে সন্ধ্যার সময় ট্রেন, আমরা বাসাত যাইতাম গিয়া আর কি।